এটা বল ঘাস ফুল, কিন্তু সব বাঁশ, আর বাঁশের চেয়ে কঞ্চি বড়। পরিষ্কার কথা, सीधी बात, নো বকওয়াস। আপনাকে এখান থেকে এমন প্রার্থীকে জেতাতে হবে যে আপনার মনের ভাষা বোঝে, যে আপনার মনের ব্যথা বোঝে। বাম এবং কংগ্রেস জোট থেকে আমরা বলছি, দেশকে যেমন বাঁচাতে হবে, দেশ বাঁচানো মানে দেশের মানুষকে বাঁচানো, দেশের মানুষকে বাঁচানো মানে দেশের মানুষের ঐক্য তৈরি করা। ওরা বলেছিল তৃণমূলের এত কিছু অন্যায়, তাহলে 56 ইঞ্চি এসে ঠিক করে দেবে। 10 বছর 56 ইঞ্চি ছাতি ছিল। আর 56 মানে কি? কোন মানুষের 56 ইঞ্চি ছাতি হয়? কোনদিন দেখেছেন? এই যে ব্রিজভূষণ বর্মা কুস্তিগীরদের, মেয়েদের, মহিলাদের, আমাদের যারা পদক নিয়ে এসছে, তাদেরকে নির্যাতন করেছিল, মলেস্ট করেছিল। 56 ইঞ্চি ছাতির হিম্মত হয়নি তাকে বার করার দল থেকে। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যেতে হয়েছে, তারপরে এফআইআর হয়েছে। আচ্ছা, সেই কুস্তিগীরদেরও 56 ইঞ্চি ছাতি হয়? 56 ইঞ্চি ছাতি কোনো মানুষের হয় না, গরুর হয়, মোষের হয়, ষাঁড়ের হয়, হাতির হয়, গন্ডারের হয়, কোনো কোনো শুয়োরেরও হয়। কিন্তু আমি কেন বললাম? বললাম কারণ টেলিভিশন চ্যানেল এমন জিনিস, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য করতে পারে। সবাইকে 56 ইঞ্চি বুঝিয়ে দিল। একমাত্র মমতা ছাড়া কেউ কিন্তু ওর ছাতির মাপ জানে না। পরিষ্কার কথা। কেন বলছি বলুন তো? মোদী নিজেই বলেছে গত নির্বাচনের সময় এসে যে আমি মমতা ব্যানার্জিকে শাড়ি পাঠাই, শাড়ির জন্য কোনো মাপজোক লাগে না, 11 তলে হয়ে যায়। আর মমতা আমাকে কুর্তা পাঠায়, পাঞ্জাবি পাঠায়, পাঞ্জাবি পিস বলেনি। আর মোদির জামা কাপড় থেকে যে ফিটফাট থাকে না, তাহলে যদি ঝুল কত, হাতা কত, বুক কত, গলা কত, এই মাপটা যদি না জানে, তাহলে কুর্তাটা পাঠায় কি করে? আর ভোটের সময় ডায়লগ বাজি হচ্ছে।